Hello guys, good morning. দেখো আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখো আজকে আমাদের বাড়িতে সেন্টারিং চলছে। কাজটা প্রায় অনেকটা মানে পাটার কাজটা শুরু শেষ হয়ে গেছে বলতে গেলে। এবার যেখানে যেখানে রড বাঁধার আছে টাইবিনের, ওই রডটা বাঁধা হচ্ছে। ছাদ থেকে পুরো জমিটা তোমাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর লাগছে। এবার রডের কাজ পুরো বাকি আছে, রডের কাজ এখনও হয়নি। ছাপি টাপি বাঁধা হবে। টাইবিনের কাজটা হয়ে গেছে। ওই যে টাইপিনে কিছু কিছু সরু সরু রড তার লাগে না, ওগুলো বাঁধছে বক্সিতার, ওর কাজ চলছে। নিচটা দেখেছো? এই দেখো আমাদের বাড়িতে পুরো গায়ে একটা সুপারি গাছ হয়েছে, কত সুপারি হয়েছে, অনেক সুপারি। এই গাছটা না আমি ছোটোবেলাতে আমি এনে লাগিয়েছিলাম। একটা মানে টেনশন মনের মধ্যে সবসময় ঘুরছে, কবে ঢালাই হবে কবে ঢালাই হবে, এতদিন লোকের বাড়িতে আছে আর কতদিন থাকবো। তাও তো ভগবান মানে চেয়েছে বলে ওনাদের কাছে আমরা থাকতে পেরেছি। এই দেখো দূরে যে পুকুরটা দেখছো না বন্ধুরা, ওইটা ষোলো বিঘা। এই ক্যামেরাটা ঘুরিয়ে ধরেছি, কিছু মনে করো না, এটা আমাদের বাড়ি পুরো সামনেটা দেখাচ্ছি তোমাদের ভিতরে গিয়ে। পুরো সেন্টারিংয়ের কাজ হয়ে গেছে তো, বাঁশ টাশ গোটা ঘেরা আছে। এই দেখো সব দাঁড় করানো আছে, পুরো সেন্টারিংয়ের কাজ হয়েছে। দেখে নাও একটা রুম, তারপর সেকেন্ড রুম, এটা দুটো রুম করেছি। এরপরে এদিকটা এলে এদিকে বাথরুম, ওই যে দেখছো ওটা বাথরুম, ছোট্ট বাথরুম, ছোটো। দেখো সামনে দেখা যায় রান্নাঘরটা পুরো বলতে গেলে পুরোটাই ছোট, মানে একটা মানুষ জাস্ট দাঁড়িয়ে রান্না করতে পারবে। এই সামনে দেখেছো সিঁড়ির সামনেটা, ওইখানে আমরা ডাইনিং হল বলতে পারো, ওখানে বসে খেতে পারি সব। এই সিঁড়িতে উঠছি, এবার উঠে এই দেখো যে ছোট্ট ঘরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ঠাকুর ঘর আমাদের, ওই সিঁড়ির কাছে ওইটা ঠাকুর ঘর। এবার সিঁড়িতে উঠবো কী করে, এখানে তো কিছু ওঠার ব্যবস্থা করেনি। এই দেখো পুরো রডের কাজটা বলতে গেলে পুরো কমপ্লিট। আগের এতে দেখেছি রডের কাজটা কি বাকি ছিল, এবার রড রডের কাজটা পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ। আমি উঠ উঠবো কী করে বুঝতে পারছি না, উঠতে পারবো পারবো না, ভয় লাগছে যদি পড়ে যাই, তাও ভয় লাগছে যে রডগুলো বেরিয়েছে না, সরু সরু তারগুলো যদি পায়ে ফুটিয়ে যায়, একটা ভয় লাগছে। এবার দেখো বন্ধুরা, অনেক মানে কবে যে ছাদ পড়বে, ছাদটা পড়ে গেলেও মানে একুশ থেকে একুশ দিন মিনিমাম একুশ দিন, বাট একুশ দিন তো না, আরও বেশি, বাইশ চব্বিশ দিন মতো লাগে এটা পুরো সেট করে খুলতে। তো বলতে গেলে আরও দেড় দু মাসের পরে আমাদের নতুন বাড়িতে যাওয়া হবে, জানি না কবে যাবো এখনও। পুরো দেখছি রডের কাজ তোমাদেরকে উঠিয়ে ওপরে উঠিয়ে একটু দেখালে ভালো হতো। দেখি ঢুকতে উঠতে পারবো পারবো না বাবা, নেমে পালিয়ে যাই, ঢুকতেও পারবো না উপরে, যদি মানে সরু সরু তারগুলো পায়ে লেগে যায়। বাট তোমাদের দেখো এটা যে জানালা, জানালা দিয়ে দেখাচ্ছি বাইরেটা।
যেমন আমাদের যেমন সামর্থ্য হয়েছে বন্ধু তেমনই ঘরটা করেছি, সেরকম ভালো করে করতে পারিনি। বাট তোমাদের না আমি আর একবার দেখাচ্ছি ওপরে গিয়ে দেখো। আজকে এবার আলটিমেট আজকে আমাদের পুরো ঢালাই হবে। এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি। আমার মা যাচ্ছে সামনেতে,
তুমি কইছিল নাকি?
এবার ছাদে যাব একটু, দেখি উঠতে পারি কি না, চেষ্টা করছি। উঠতে যদি পেরে যাই তোমাদেরকে পুরো সেন্টারিং রডের যে বাঁধাটা পুরোটাই দেখাবো তোমাদেরকে।
তো আমি কি করবো?
অনেকে কাজ করতে চলে এসছে, ঢালাই মেশিনে চলে এসছে। তারপরে আমি কোনোদিন লিফটে ঢালাই দেখিনি, বাট ফার্স্ট আমাদের আমার বাড়িটা মানে লিফটে ঢালাই হবে, আমি দেখব আজকে। তো অনেকটা বেলা হয়ে গেছে, মানে ন সাড়ে নটা মতো বেজে গেছে। এই দেখো আমার জামাইবাবু এসছে, তো জামাইবাবুকে বলবো যে তুমি একটু গিয়ে ওর ক্যামেরাটা ধরো দেখি, উপরটা গিয়ে দেখাও। তো জামাইবাবু বলছে আমাকে যেতে, কিন্তু আমি বলছি জামাইবাবুকে আমার প্রচুর হাই উঠছে বন্ধুরা, ঘুম পেয়ে যাচ্ছে। জামাইবাবুকে বলছি তুমি যাও, তারপর আমি যাব। এই দেখো পুরো টাইপিংটা দেখো, বললো একটা যেন পাতা না থাকে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে এক একটা করে গুড় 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 করে আমি আমার মা পুরো পুরো কুড়িয়েছি পাতাগুলো।
হ্যাঁ, এটি একটা পাতা আছে, আমি সেটি একটা পাতা উঠে দিছি।
আমার জামাইবাবু হাত ধরতে আমি উঠে এসেছি।
আমি ক্যামেরারে বন্দি করি কোনটি কোনটি পাতা আছে।
এই দেখো সেন্টারিংয়ের কাজটা দেখতেই পাচ্ছ, পুরো পুরোটা বলতে গেলে কমপ্লিট। এবার ঢালাইয়ের কাজ আমাদের শুরু হয়ে যাবে। মিস্ত্রিও এসছে, ঢালাই মেশিনের যে তাদের যে লোক তারাও এসছে। মানে এইখানটায় শুধুমাত্র রডটা দেওয়া আছে চৌষট্টি হাজার টাকা, মানে সিক্সটি ফোর থাউজেন্ড মানে টাকা শুধু রডটা এইখানটায় এই ছাদে বেছানো হয়েছে। এটা ঢালাই মেশিন সব সরঞ্জাম চলে এসছে, বাট সিক্সটি মতো বস্তা, মানে ষাট বস্তা মতো সিমেন্ট লাগবে বলেছে, তো চলে আসবে।
হ্যাঁ, এটি করে ইয়ে রয়েছে।
এই দেখো এখানে হচ্ছে ছাদের যে কিছুটা অংশ বাকি ছিল পাটা বাঁধতে, ওইটা করছে।
তুমি
তো বন্ধুরা তোমরা ভগবানের কাছে প্রে করো আজকে যেন বৃষ্টি আমাদের না হয়, বৃষ্টি হলে অনেক পুরো ফেসে যাব, অনেক মানে অক্লান্ত পরিশ্রমের ফলে এরপরে আজ এই দিনটা দেখতে পাচ্ছি শুধুমাত্র তোমাদের আশীর্বাদে, তোমরা আমার পাশে আছো বলে তোমাদের আশীর্বাদে আজ আমাদের বাড়িতে ঢালাইটা হচ্ছে। তোমরা না থাকলে এতটা এতদূর আমরা পৌঁছতে পারতাম না। এখানে দেখছো লিফট সেটিং করা হচ্ছে। আর আমার এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটাকে তোমরা খুব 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 প্রচুরভাবে সাবস্ক্রাইব করে রাখো, আমার পাশে থেকো।
তুমি জুতা নাই বই কি সম্ভব জানি।
আমার মা নামছে, মা তো ভয়ে ভয়ে নামছে, মাকে বলছি তুমি জুতো পরে আসোনি কেন, মাকে একটু বকছিলাম। এই দেখো এখানে লিফট সেটিং হচ্ছে, লিফট সেটিং হয়ে গেলে এখানে কাজ শুরু হয়ে যাবে। তো আমার পাশে থাকো বন্ধুরা, তোমরা পাশে না থাকলে আমরা এগোতেই পারবো না।
বৃষ্টি কিন্তু আইসবেই অনিবার্য, যে গুমু একটু পটকি তো।
তো তোমাদের পাশে থাকাটা খুবই জরুরি। আমার ফেসবুক পেজটা না পুরো খারাপ হয়ে গেছে, ওখানেও তোমরা এম এম কুইনে ফলো করো, আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে ঝটপট করে সাবস্ক্রাইব করো। টাটা।